মানুষের জীবনে কিছু মুহূর্ত আছে যেটা সবসময় স্পেশাল হয়ে থাকে। প্রশান্তি শুধু খাওয়ার মধ্যেই নয়, মানুষকে খাওয়ানোর মধ্যে যে প্রশান্তি সেটা নিজে খাওয়ার থেকেও অনেক বড়। এই তীব্র গরমে সারাদিন যারা কষ্ট করে নিজের পরিবারের মানুষদের মুখে হাসি নিয়ে আসে, তাদের একটু প্রশান্তির হাসির জন্যই আমাদের ছোট্ট একটি আয়োজন। চারিদিকে গরমে সবাই যখন অতিষ্ঠ, এক গ্লাস ঠান্ডা পানি পারে তাদের মুখে হাসি ফিরিয়ে আনতে। একটা তৃষ্ণার্ত মানুষকে পানি খাওয়ানো যা সোয়াবের, সেটা সবাই কম বেশি জানে। আমাদের আজকের আয়োজন সবকিছু কেনার মধ্য দিয়ে শুরু হয়েছিল। আজকে আমরা প্রায় 300 মানুষের জন্য ঠান্ডা শরবতের আয়োজন করেছি। আমরা শরবতটাকে যতটা সম্ভব হেলদি, রিফ্রেশিং ও ফুল অফ এনার্জি করার চেষ্টা করেছিলাম। শরবত বানানোর শুরু থেকেই আমরা হাইজিন মেনটেন করার চেষ্টা করেছি। লেবু কাটার মধ্য দিয়ে আজকের মহাযজ্ঞের শুরু হয়েছিল। সব উপকরণ এক পাতিলে দিয়ে সুন্দর করে মিক্স করে তার সাথে ঠান্ডা পানি ও বরফ মিশিয়ে তৈরি হয়ে গেল আমাদের শরবত। ফ্রেশ ও রিফ্রেশিং বানানোর জন্য কিছু লেবু কেটে উপরে দিয়ে সাজিয়ে ফেললাম। সব কাজেই আমার সাথে ছিল আমার বেটার হাফ এবং আমার দুইটি ছোট ভাই। কেউ ছিল কাটাকাটির কাজে, কেউ বা ছিল লেখালেখি, বা কেউ ছিল ক্যামেরার পিছনে। আমরা সব কিছু রেডি করে নিয়ে শুরু করলাম শরবত খাওয়ানোর কাজ। সবাই শরবত খেয়ে যে প্রশান্তির দৃষ্টিতে তাকাচ্ছিল, সেটাই ছিল আমাদের কাছে অনেক বড়। তাদের ছোট্ট কিছু প্রশংসাই ছিল এই রোদে আমাদের কাজ করার অনুপ্রেরণা। আমরা চেষ্টা করেছি রাস্তার সবাইকেই শরবত খাওয়ানোর, পথচারী থেকে শুরু করে রিক্সাওয়ালা মামা, এমনকি পাশের টং দোকানেও পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করেছি। মানুষকে তৃপ্তি করে খাওয়ানোর মধ্যে যা প্রশান্তি, আমরা চাই সেটা বারবার গ্রহণ করতে। কাজ শেষে প্লাস্টিকের কাপগুলো নিয়ে আমরা যথাযথ জায়গায় ফেলে দিয়েছি। আমরা আগামীতেও যেন এইভাবেই ভালো কাজ করে যেতে পারি, দোয়া করবেন।